পরিবর্তন করছি। এখন যদি একেবারে ল্যান্ডস্লাইড পরিবর্তন করতে হয় তাহলে একটা প্যারাডাইম, একটা প্যারাডক্সকে আমাদেরকে সলভ করতে হবে। এক নম্বর হচ্ছে যে শেখ হাসিনার সাথে প্রশাসনের নব্বই শতাংশ কাজ করেছে। এখন আমি এই সবাইকে চেঞ্জ করে দিলে আমি কাজ করতে পারবো না, প্রথম সমস্যা। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে যে আমাকে কর্মকর্তাদেরকে নিয়ে কাজের একটা সেটেল এনভায়রনমেন্ট তৈরি করতে হবে। আমি যদি কন্টিনিউয়াস পরিবর্তন করতে থাকি তাহলে কাজের পরিবেশটা বিঘ্নিত হবে। এই দুটার মধ্যে একটা ট্রেড অফ করতে হবে আর কি, যে কারণে আমরা পারছি না। আর দ্বিতীয়ত হচ্ছে যে হ্যাঁ, অভিযোগ আছে অনেক সচিব, উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব শেখ হাসিনার সাথে তারা গোপালগঞ্জ গিয়েছে, এখানে গিয়েছে, সেখানে গিয়েছে। এখন তাদেরকে যখন প্রশ্ন করা হয় তখন তারা উত্তর দেয় যে তাদেরকে বাধ্য করা হয়েছে। এখন এটা কিভাবে সলভ করা হবে তার জন্য আমার মনে হয় একটা পলিটিক্যাল কনসেনসাস দরকার। আজকে যদি সবগুলো রাজনৈতিক দল মিলে সরকারকে বলে যে হ্যাঁ, এই পঁচিশ জন সচিব বা এই একশো জন অতিরিক্ত সচিব বা এই এক হাজার জন উপসচিবের বিষয়ে আমরা ঐক্যবদ্ধ, তাহলে সরকারের জন্য এই কাজটা বাস্তবায়ন করা সহজ, নাহলে খুবই কঠিন।
ধন্যবাদ। এই পর্যায়ে আমি প্রশ্ন করতে চাই বা আমাদের প্যানেল ডিসকাশনে আমি কথা বলার জন্য অনুরোধ করব সরোয়ার তুষারকে। সরোয়ার তুষার, আপনাকে প্রাথমিকভাবে যে কোশ্চেনটা করছি সেটা হলো গিয়ে, জুলাই কেন বিপ্লব না হয়ে অভ্যুত্থান হয়ে উঠল, আর জুলাই সনদ যে আরেকটা তিন জোটের রূপরেখা হবে না তার নিশ্চয়তা কি? আপনি এটা বলুন, তারপর আমাদের সম্পূরক প্রশ্ন রয়েছে। জুলাই কেন বিপ্লব না হয়ে একটি অভ্যুত্থান হয়ে উঠল এবং জুলাই সনদ যে আরেকটা তিন জোটের রূপরেখা হবে না তার নিশ্চয়তা কি?
ধন্যবাদ। আমি আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই বিষয়ে আমি কিছুটা আগে বলেছি। এখন এই অভ্যুত্থান আর বিপ্লবের যে তর্ক, এটা নিয়ে সবাই যে কথাগুলো বলে আমি তার সাথে আমি ওটাকে সাবস্ক্রাইব করি না। তাহলে আমার মতামতটা একটু ভিন্ন, যে এটা কি গণ অভ্যুত্থান নাকি এটা বিপ্লব, এইরকম যে কথাগুলো বলতে চায়। এবং যখন আমরা কনস্টিটিউশন চেঞ্জ করার কথা বলি, যখন আমরা একটা রেডিক্যাল চেঞ্জ চাই বাংলাদেশের জন্য, তখন প্রধান এটার বিরুদ্ধে প্রধান যে যুক্তিটা দেওয়া হয় যে আরে ভাই বাংলাদেশে তো কোনো বিপ্লব ঘটে নাই, এটা হচ্ছে একটা প্রধান অজুহাত হিসেবে হাজির করা হয়। কিন্তু আমার বোঝাপড়াটা হচ্ছে এখানে এরকম, আমরা আসলে কি করতে চাচ্ছি বা কোথায় যেতে চাচ্ছি। আমরা যেতে চাচ্ছি খুব সিম্পল, বাংলাদেশে একটা ফ্যাসিজম ছিল এবং আমরা একটা সেই ব্যবস্থাটাকে উচ্ছেদ করে, যেটা তিন অগাস্টের অফিসিয়াল ঘোষণা, এই যে আগামীকালকে তিন অগাস্ট, সেখানে লাখো জনতার উপস্থিতিতে, এটাই কিন্তু মানে আপনার ছাত্র জনতার পক্ষ থেকে আন্দোলনকারী সংস্থা বা যারা আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন তাদের ইশতেহার, যে তারা সেখানে বলেছেন যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। এটার মানে হচ্ছে আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা করতে চাই এবং এই গণতান্ত্রিক ব্যবস্থা করার মানে হলো যে ইতি মানে এর আগেও তো বাংলাদেশে ইলেকশন ছিল, একানব্বই সালে বাংলাদেশে ইলেকটোরাল সিস্টেম এসছে এবং অনেকগুলো নির্বাচনও হয়েছে, মানে মোটা দাগে অন্তত তিনটা নির্বাচন সবার কাছে গ্রহণযোগ্য, একানব্বই সালের, ছিয়ানব্বই সালে, দুই হাজার এক সালের, আট সালেরটা নিয়ে ইদানিং কিছু কিছু কথা উঠছে। তবু আমরা ধরে নিলাম যে এই চারটা ইলেকশন সুষ্ঠু হয়েছে বা মানুষ মোটামুটি মেনে নিয়েছে। প্রশ্ন হচ্ছে যে এটা কিন্তু গণতন্ত্র দিতে পারে নাই বাংলাদেশে নির্বাচনগুলো, এবং এটা কি হয়েছে আমরা বলেছি বারবার যে নির্বাচিত সরকারগুলোর মধ্য দিয়েই বাংলাদেশে অনির্বাচিত সরকার কায়েম হয়েছে প্রত্যেকবার, প্রত্যেকবার। ফলে বাংলাদেশে যারা ওয়ান ইলেভেনের ভয় দেখায়, যারা কিনা এখানে বলে যে আপনারা বেশি দিন থাকলে বা এই মানে বেশি দিন অনির্বাচিত, আমার অবস্থান হচ্ছে এই সরকারকে আরেকটা, আমার অবস্থান এই সরকারকে আমি অনির্বাচিত সরকার মনে করি না। তো বেশি দিন অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকলে মানে অনেক কিছু হয়ে যাবে, দেশে বিরাজনীতিকরণ হবে, এগুলো যারা বলে, আমার তাদের কাছে প্রশ্ন হচ্ছে যে নির্বাচিত সরকারগুলোর মধ্য দিয়েই তো বাংলাদেশে অনির্বাচিত সরকার ক্ষমতায় এসেছে প্রত্যেকবার, তাহলে এটা কেন হলো? তার মানে আমাদের দেশে নির্বাচিত ব্যবস্থা গণতন্ত্র ডেলিভার করতে পারে নাই। এই কারণে আমাদের এবারকার এজেন্ডা হচ্ছে এই তিন অগাস্টের পর থেকে, গত বছর জুলাইয়ের পর থেকে আমরা ফ্যাসিজম থেকে ডেমোক্রেসির দিকে যেতে চাচ্ছি, গণতন্ত্রের দিকে যেতে চাচ্ছি, যার মানে হচ্ছে একটা গণতান্ত্রিক ব্যবস্থা। এবং এটাই কিন্তু জুলাই সনদের মধ্যে আমরা আনার চেষ্টা করেছি। এই যে দেখেন একটা জিনিস নিয়ে প্রথমে সাংবিধানিক এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, জাতীয় সাংবিধানিক কাউন্সিল একটা প্রস্তাব কমিশনের পক্ষ থেকে এসেছিল, এটা রাজনৈতিক দলগুলো একমত হলো না। এবং তারপরে আসলো যে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ দেওয়ার জন্য একটা কমিটি করা, এটার ব্যাপারেও রাজনৈতিক দলগুলো একমত হচ্ছে না। এই জিনিসটা যদি আমরা না করতে পারি তাহলে আমরা বাংলাদেশে গণতন্ত্র কায়েম করতে পারবো না। কারণ হচ্ছে এখানে ঐতিহাসিকভাবে আমাদের অভিজ্ঞতা হচ্ছে যে সরকার যারা থাকে তারা সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে কুক্ষিগত করে রাখে এবং দলীয় প্রতিষ্ঠানে পরিণত করে। এবং রাষ্ট্র আর সরকারের যে পার্থক্য, সরকার কি? সরকার রাষ্ট্রের একটা অর্গান, তিনটা অর্গানের একটা অর্গান। কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি যে সরকার আসলে রাষ্ট্রের সমস্ত অর্গানকে মানে নিজের কুক্ষিগত করতে পারে, বিচার বিভাগকে কুক্ষিগত করতে পারে। কুক্ষিগত না শুধু, এখানে প্রধান বিচারপতিকে এই দেশ থেকে লিটারালি অ্যাসল্ট করে বের করে দেওয়া হয়েছে এই আওয়ামী লীগ আমলে। তারপরে আইন বিভাগও ওই সরকারি দলেরই নিয়ন্ত্রণে থাকে, এরকম একটা ব্যবস্থা। এখান থেকে আমরা চেয়েছি যে সরকার রাষ্ট্রের অধীনে আসবে, রাষ্ট্র জনগণের অধীনে আসবে, এই হচ্ছে আমাদের মানে বিবেচনা। এটাকেই আমরা বলেছি যে গণতন্ত্র মানে গণতান্ত্রিক ব্যবস্থা, শুধু একটা সরকারের প্রশ্ন না এটা, ঠিক আছে? এবং এই গণতান্ত্রিক ব্যবস্থার অধীনে আমরা নির্বাচন চেয়েছি, ফ্যাসিবাদী ব্যবস্থার অধীনে নির্বাচন চাইনি। আমরা কিন্তু নির্বাচনের, অবশ্যই আমরা নির্বাচন চাই, কিন্তু আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার অধীনে নির্বাচন চাই না এই কারণে যে এটা তো আমরা ধরে রাখতে পারছি না। আমরা অতীত অভিজ্ঞতা বলছে যে এটার মধ্যে দিয়ে এবার যেহেতু ইউনূস সাহেবের অন্য কোনো এজেন্ডা নাই, উনি একটা নির্বাচন দিয়ে চলে যাবেন, কিন্তু এটা আমরা পরবর্তীতে ধরে রাখতে পারবো না। হ্যাঁ, এই জন্য গণ অভ্যুত্থান না বিপ্লব, আমি এটার সাথে একমত না। আমি কারণ আমি মনে করি যে বাংলাদেশে একই সাথে দুটোই ঘটেছে। কিভাবে দুটো ঘটেছে? মানে বিপ্লবটা এখনো চলমান আছে। আমরা যদি জুলাই সনদটা, আমরা যে সমস্ত কথা বলেছি, গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করতে পারি, যদি আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র করতে পারি, যদি আমরা বাংলাদেশে এই যে নির্বাচনের মধ্য দিয়ে সরকারগুলো বা দলগুলো, কখনোই তো কোনো রাজনৈতিক দলকে মানে জোর করে নামানো ছাড়া, আপনি তিয়াত্তর সাল থেকে আজকে পর্যন্ত ইতিহাস দেখেন, যে দল ক্ষমতায় ছিল তাকে বাধ্য করা ছাড়া ক্ষমতা থেকে নামানো যায় না। তাহলে আমরা এমন একটা ব্যবস্থা চাই যেখানে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরটা নিরবিচ্ছিন্ন থাকবে। এটার জন্য আপনাকে সংগ্রাম করতে হবে না, রাস্তায় জীবন দিতে হবে না, নূর হোসেনের পরে আবার আবু সাইদ হতে হবে না। হ্যাঁ, এই জিনিসটা যদি আমরা করতে পারি, এই গণতান্ত্রিক ব্যবস্থাটা যদি কায়েম করতে পারি, তাহলে আমরা একটা গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করেছি বলে ধরে নিতে হবে। পৃথিবীতে আজকে আমরা যে সমস্ত রাষ্ট্রকে, যে সমস্ত গণতান্ত্রিক রাষ্ট্রকে, ফায়াজ তায়েব ভাই দীর্ঘদিন এরকম একটা রাষ্ট্রের অধিবাসী ছিলেন নেদারল্যান্ডসে, যে সকল রাষ্ট্রকে আমরা অ্যাডমায়ার করি পৃথিবীতে, এগুলো প্রত্যেকটা রাষ্ট্র, ইউরোপ আমেরিকার প্রত্যেকটা রাষ্ট্র গণতান্ত্রিক বিপ্লবের ফসল। ফলে আমরা যখন বিপ্লব বলতে চাই না, তখন আমাদের মাথায় সমাজতান্ত্রিক বিপ্লব কাজ করে, রাশিয়ান রেভলিউশনের মডেল কাজ করে, ভ্যানগার্ড একটা বলশেভিক একটা পার্টি কাজ করে, বা চীনের মাও সেতুংয়ের মতো একটা কিছু কাজ করে। এগুলো আমাদের সাইকির মধ্যে কাজ করে। কারণ আমাদের এখানকার thanks to our leftist politics, ওনাদের প্রতি সম্মান রেখেই বলছি, আমরা বিপ্লব বলতে এটাই শিখেছি, সমাজতান্ত্রিক বিপ্লব। কিন্তু এখানে দেখবেন আপনি নির্মলেন্দু গুণ নামে আমাদের এখানে একজন বিখ্যাত কবি একাত্তর সালে কবিতা লিখেছেন, তার আগে চাই গণতন্ত্র, এটা চাই ওটা চাই সবকিছু চাই, কিন্তু তার আগে চাই সমাজতন্ত্র, সমস্ত কিছুর আগে উনি সমাজতন্ত্র চাচ্ছেন। এ এক অদ্ভুত সমাজতান্ত্রিক পরিস্থিতির মধ্যে কিন্তু আমরা ছিলাম, কিন্তু গণতন্ত্রের কোনো খবর নাই। এ কারণে এটা অবশ্যই বিপ্লব মানে হতে চলেছে, বা আমরা যদি সফল করতে পারি তাহলে এটা অবশ্যই এটা বিপ্লবের দিকে যাচ্ছে। এবং এই বিপ্লব সংগঠিত করার পদ্ধতি হচ্ছে গণ অভ্যুত্থান। বিপ্লব অনেকভাবে হতে পারে। বিপ্লব ওই যে লেনিনদের মতো কোনো ভ্যানগার্ড পার্টি এসে ক্ষমতা দখল করে তারা বিপ্লব করতে চাইতে পারে, বিপ্লব অহিংস আন্দোলনের মধ্য দিয়ে হতে পারে, এবং বিপ্লব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হতে পারে। ফলে আমাদের এখানে ফ্যাসিবাদ থেকে গণতান্ত্রিক বিপ্লবের দিকে আমাদের যে যাত্রা, এটা ঘটেছে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, মানে ছাত্র জনতার আরও প্রিসাইজলি আমরা রাইটলি যদি আমরা এটাকে ছাত্র জনতার অভ্যুত্থান বলি তাহলে এটা সব মানে আরও বেশি কারেক্ট হবে। কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই গণ অভ্যুত্থান থেকে ছাত্রদের যে ঐতিহাসিক ভূমিকা, এটাকে ডিনাই করা, এটাকে অস্বীকার করার, মুছে ফেলার অনেকগুলো মানে সাটল কি বলে দুরভিসন্ধি আছে। একটা হচ্ছে যারা অনেকে কিন্তু আজকাল এটাকে আন্দোলন বলা শুরু করেছে, অনেকে বলছে পট পরিবর্তন, আমাদের খেয়াল রাখতে হবে যে এই এগুলোর রাজনীতি আছে। এবং অনেকে হচ্ছে ছাত্ররা যে এটার একটা প্রধান স্ট্রাইকিং ফোর্স, অবশ্যই জনগণের সমস্ত ভূমিকা স্বীকার করেই আমরা বলছি যে ছাত্রদের যে এখানে প্রধান স্ট্রাইকিং একটা ভূমিকা ছিল, এটাকে অস্বীকার করার জন্য এখন ছাত্র জনতার অভ্যুত্থান এভাবে বলতে চায় না, এটাকে গণ অভ্যুত্থান বলে। ফলে গণ অভ্যুত্থান বললে অসুবিধা নাই, কিন্তু সমস্যা হচ্ছে ছাত্রদের ভূমিকাটা এখানে পুরোপুরি আসে না। তারা যে এই গণ অভ্যুত্থানটার নেতৃত্ব দিয়েছে, তারা না করলে কেন আপনাকে এটা বলতে হবে? বলতে হবে কারণ হচ্ছে আপনার সামনে গত জুলাই মাসে, চব্বিশ সালের জুলাই মাসে, জানুয়ারি মাসে রাজনৈতিক দলগুলোর আন্দোলন কিন্তু ফেল করেছিল। ফেল করার পরে কিন্তু জুলাই এসেছে একদম অপরিচিত ছাত্রদের ডাকে, মানে তখনও তারা অপরিচিত ছিলেন, যে আমাদের পাশে আজকে মাননীয় উপদেষ্টা বসে আছেন, আপনারা যে জুলাই মাসে চার অগাস্ট তিনি যখন সব ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় আসো জনতা, এই ডাকটা দিলেন সমস্ত জনগণকে, তাকে কে চিনতেন? তাহলে জনগণ আসলো কেন? আমি এই প্রশ্নটা বারবার রাজনৈতিক দলগুলোর কাছে করি যে এই অপরিচিত ছাত্র নেতাদের ডাকে কেন জনগণ এসছে? কারণ তারা ঠিক আহ্বানটা জানিয়েছেন। তারা ফ্যাসিবাদের কাছে নির্বাচন চান নাই, তারা ফ্যাসিবাদকে উৎখাতের কথা বলেছে, ঠিক আছে? এই কারণে আমি মনে করি যে অবশ্যই এটা গণতান্ত্রিক বিপ্লবের দিকে আমরা আছি এবং গণতান্ত্রিক বিপ্লব ছাড়া মানে নির্বাচনের মধ্য দিয়ে আপনি একটা উদাহরণ যদি আমাকে একটু দেখাতে পারেন, আমি দুঃখ প্রকাশ করে আমার কথা উইথড্র করব। নির্বাচনের মধ্য দিয়ে পৃথিবীতে কোথাও গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন হয় নাই বা গণতান্ত্রিক রাষ্ট্র হয় নাই। আগে আপনাকে বিপ্লবের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কিংবা অহিংস আন্দোলনের মধ্য দিয়ে কিংবা আমেরিকার মতো সিভিল ওয়ারের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র করতে হয়েছে। তারপর সেই রাষ্ট্রের সরকার বাছাইয়ের জন্য আপনি আগামী পাঁচ বছরের জন্য কাকে আপনি সরকার পরিচালনার দায়িত্ব দেবেন সেজন্য আপনি নির্বাচন করেছেন। এটাই হচ্ছে রোডম্যাপ। এই সামান্য রোডম্যাপগুলো আমাদের রাজনৈতিক দলগুলো মানে মানতে চাচ্ছে না। সর্বশেষ যেটা তিন জোটের রূপরেখার কথা বলেছে, এটার কথা আমি একটু আগেও বললাম যে এখন কিন্তু একটা আমার মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে, এই জুলাই সনদটাকেও আরেকটা তিন জোটের রূপরেখার পরিণতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে কিনা। কারণ জুলাই সনদের যে খসড়াটা, আমি জানি না এটা অফিসিয়াল কিনা, একটা জুলাই সনদের একটা খসড়া ঘুরে বেড়াচ্ছে, আমাদের হোয়াটসঅ্যাপেও এসছে। সেখানে আমি দেখতে পেলাম যে বলা হয়েছে যে আগামী নির্বাচিত সরকার দুই বছরে ধাপে ধাপে এই সংস্কারগুলো করবে। আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি, আজকে তারিখ সহ আপনারা লিখে রাখতে পারেন, একটা সংস্কারও হবে না যদি আপনি এই প্রক্রিয়ায় যান। ঐতিহাসিক কারণেও হবে না, পদ্ধতিগত কারণেও হবে না। তিন জোটের রূপরেখা যারা কমিট করেছিল তারাই কিন্তু পরবর্তীতে ক্ষমতা এসে একটাও বাস্তবায়ন করে নাই, কোনো রাজনৈতিক দল বাস্তবায়ন করে নাই। একটা জিনিস তারা শুধু বাস্তবায়ন করেছে যেটা তাদের পক্ষে আসে, সেটা হচ্ছে সার্বভৌম সংসদ। একটা অত্যন্ত প্রতিক্রিয়াশীল ধারণা, সংসদ একটা রাষ্ট্রের সার্বভৌম না, সার্বভৌম হচ্ছে জনগণ। কিন্তু যখনই আপনি বলেন সার্বভৌম সংসদ, তখন এই সংসদকে আপনি যে কোনো ধরনের আইন করার এখতিয়ার দেন, যে কোনোভাবে সংবিধান সংশোধন করার এখতিয়ার দেন, জনগণের পক্ষে আসুক কিংবা না আসুক, তারা এগুলো করে। এই কারণে
এটা কি সরোয়ার তুষার, এইটা কি জনগণের সাথে সরকারের যে সোশ্যাল কন্ট্রাক্ট সেটাকে ডিনাই করে সংসদের সাথে সরকারের একটা নতুন সোশ্যাল কন্ট্রাক্ট তৈরি করলো এবং জনগণকে ডিনাই করার একটা রাজনৈতিক প্রক্রিয়া শুরু হলো কিনা, এই সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, মানে আমি এটাই বলছি যে তিন জোটের রূপরেখার মধ্যে অনেকগুলো ভালো ভালো কথা আছে, কিন্তু তার মধ্যে একটা খুব বিপজ্জনক ধারণা ছিল, যে ধারণা থেকে আমরা এখনো বের হতে পারি নাই, সেটা হচ্ছে সার্বভৌম সংসদ। তারা বলে, তারা তাদের লক্ষ্য হিসেবে নিয়েছিল যে আমরা সার্বভৌম সংসদ কায়েম করব, কিন্তু পার্লামেন্ট সার্বভৌম না, সার্বভৌম হচ্ছে জনগণ, জনগণের অধীনে রাষ্ট্র এবং রাষ্ট্রের অধীনে পার্লামেন্ট এবং অন্যান্য প্রতিষ্ঠান, এটাই হচ্ছে আধুনিক রাষ্ট্রের কনসেপ্ট। কিন্তু তারা সার্বভৌম সংসদ করার কারণে আপনারা দেখবেন এখন আমাদের এই সংবিধানের মধ্যে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের মধ্যে বলা আছে যে আপনার কাছে যদি দুই তৃতীয়াংশ আসন থাকে তাহলে আপনি সংবিধানে যে কোনো সংশোধনী করতে পারবেন এবং এই জন্য আপনাকে জনগণের মতামত নিতে নিতে হবে না। কিন্তু সংবিধানটা হচ্ছে জনগণের ডকুমেন্ট। আপনি আপনার কাছে টু থার্ড কেন, যদি একেবারে হান্ড্রেড পার্সেন্ট ম্যান্ডেটও থাকে, হান্ড্রেড পার্সেন্ট মেজরিটিও থাকে, তবু আপনি জনগণের কনসেন্ট ছাড়া কখনোই সংবিধান সংশোধন করতে পারেন না। কিন্তু বাংলাদেশে যতবার সংবিধান সংশোধন করা হয়েছে কখনোই কিন্তু জনগণের আপনার মানে মতামত নেওয়া হয় নাই। উল্টো যেটা হয়েছে, আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে জনগণ যে সংশোধনীটা আদায় করেছে সেই সংশোধনী পার্লামেন্টে এসে বাতিল করে দেওয়া হয়েছে। যেমন এরশাদের দশ বছরের বিরুদ্ধে, সামরিক স্বৈরাচার বিরোধী যে আন্দোলন, বিএনপির আমলে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে চার বছরের যে আন্দোলন, এই যে চোদ্দ বছরের আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলাম। আওয়ামী লীগ সরকার দুই হাজার আট সালের পরে ক্ষমতায় এসে তার ইশতেহারে কিন্তু কোথাও বলা ছিল না, আওয়ামী লীগের দুই হাজার আট সালের ইশতেহারে কোথাও বলা ছিল না যে আমরা ক্ষমতায় গেলে বাতিল করে দেব তত্ত্বাবধায়ক সরকার। কিন্তু তারা তবু দুই হাজার এগারো সালে ওই তাদের টু থার্ডের বলে জনগণের আন্দোলনের ফসল যেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটা আদালত দ্বারা স্বীকৃত, সেটাকে তারা বাতিল করে দিয়েছে। এটাই হচ্ছে কার্স অফ টু থার্ড বা দুই তৃতীয়াংশের অভিশাপ। এই কারণে, এবং এই দুই তৃতীয়াংশের ফাঁকিটা একটু খেয়াল করেন, এই যে আজকে একটু আগে নুরুল হক নূর বলে গেলেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু এটার পক্ষে বলছে। ফায়েজ তায়েব ভাইয়ের ইতিপূর্বের বইগুলোর মধ্যে আপনারা দেখবেন পিআর সিস্টেমের কথা বলা হচ্ছে। এই যে টু থার্ড বা দুই তৃতীয়াংশ আসন পায় রাজনৈতিক দলগুলো, কত পার্সেন্ট ভোট পায়? বাংলাদেশ ইতিহাস কি বলে? থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট ভোট পায় টোটাল ভোটারের না। বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট ভোটার ভোট দিতে যায় না কোনো নির্বাচনে, ভোট দিতে যায় ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট জনগণ। ওইটার চল্লিশ পার্সেন্ট ভোট পায় হচ্ছে একটা সরকারি দল যারা বিজয়ী হয়। এই চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে তারা আসলে আসনের মার পেছে। হ্যাঁ, প্রত্যেকবার সীমানা পুনর্নির্ধারণের রাজনীতি আপনারা জানেন। সীমানা পুনর্নির্ধারণের রাজনীতিটা কি? নোয়াখালী এলাকায় যে দলের ভোট বেশি ওই দল আসন বাড়িয়ে দেয়, আর যেদিকে আপনার ভোট কম ওখানে আসন কমিয়ে দেন। ঠিক আছে, এইভাবে করে আপনি দুই তৃতীয়াংশ খুব সহজেই অর্জন করতে পারেন। কিন্তু আপনি ভোট পার্সেন্টেজ আসলে খুব কম, ফর্টি পার্সেন্ট ভোট আপনি পান, তার মানে সিক্সটি পার্সেন্ট মানুষ আপনাকে ভোট দেয় নাই। এই ম্যান্ডেট নিয়ে আপনি সংবিধান সংশোধন করে ফেলছেন। এই কারণে এই সার্বভৌম সংসদে এবার যদি একটা বড় কোনো সংস্কার করতে হয়, সেটা করতে হবে যে সার্বভৌম সংসদের ধারণা থেকে বের হয়ে আসতে হবে। এবং যে ঘোষণাপত্রটা হচ্ছে, আমি আশা করবো যে সেখানে লেখা থাকবে যে জনগণ হচ্ছে সভরেইন। কারণ জনগণ সভরেইন না হলে কিসের ভিত্তিতে আপনি এই গণ অভ্যুত্থান করলেন? এই গণ অভ্যুত্থান তো কোথাও কোনো আন্দোলন বা গণ অভ্যুত্থান করা যাবে আমাদের সংবিধানে কোথাও তো লেখা নাই। কিন্তু আপনি সংবিধানকে, বিদ্যমান আইনকে অগ্রাহ্য করেই তো বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটেছে। এবং সেখানে জনগণ তার সর্বোচ্চ, মানে সর্বোচ্চ যে এখতিয়ার, সর্বোচ্চ যে ক্ষমতা সেটা দেখিয়েছে। এটাকেই আমরা গণক্ষমতা বলি কিংবা গণসার্বভৌমত্ব বলি। ফলে এই গণসার্বভৌমত্বের ভিত্তিতে আসলে রাষ্ট্র পরিচালিত হতে হবে, যার আমরা অনেকগুলো নজির এই যে ঢাকা শহরের, এখন আমরা এগুলোকে ইমোশনাল ফুলিং বলে উড়িয়ে দেই, কিন্তু গণ অভ্যুত্থানের পর পর এই যে দেয়ালে এত সুন্দর সুন্দর কথা, এটাই কিন্তু পিপলের লেজিটিমেট এক্সপ্রেশন। আমার খুব ভালো লেগেছে গতকালকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ উনি এই কথাটা ব্যবহার করেছেন। এখন ওনাদের এই বোধোদয় হয়তো হচ্ছে যে জনগণের লেজিটিমেট এক্সপ্রেশন এই দেয়ালে লেখা হয়ে গেছে। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই লেজিটিমেট এক্সপ্রেশনটা যেটা আমরা অলরেডি ব্যক্ত করেছি জনগণ হিসেবে, এটাকে সংবিধানে শুধু ধরতে হবে, এই আকাঙ্ক্ষাটাকে। যেমন এক জায়গায় লেখা আছে, আপনি দেখবেন যে corruption is paid by the poor, এর চেয়ে বড় ইকোনমিক স্টেটমেন্ট আর হয় না।
যে corruption is paid by the poor, দুর্নীতি করে বড় লোক কিন্তু এটা মাসুল চুকায় জনগণ। তাহলে এই স্টেটমেন্টগুলো তো এসছে, আরও আরও অন্যান্য কিভাবে আপনি কি ধরনের সামাজিক বন্দোবস্ত চান, কি ধরনের সামাজিক সৌহার্দ্য চান, কেমন রাজনৈতিক বন্দোবস্ত চান, কেমন রাজনৈতিক সিচুয়েশন চান, এগুলো তো দেয়ালে লেখা হয়ে গেছে। এটাই কনস্টিটিউশন, জনতাই বৈধতা। আপনি আপনাদের টিএসসির এখানে লেখা আছে যে জনতার সরকার চাই, মনে হবে যেন একটা আইন বহির্ভূত কোনো কিছু বলা হচ্ছে, কিন্তু আসলে সেটা না। জনগণ যে সকল আইনের উৎস, এই কথাটাই ওখানে বলা হচ্ছে। ফলে আমাদের কাজ হচ্ছে, এটাই বলে আমি শেষ করি যে
সরোয়ার তুষার, আরেকটি সম্পূরক প্রশ্ন আছে। আপনি জনতাই বৈধতার এই কনসেপ্টটা আনলেন, কথাটা আনলেন, তো এই জায়গা থেকে আমরা একটা প্রশ্ন করতে চাই। পাঁচই আগস্ট জুলাই আমরা যদি বলি যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান যে শব্দটা আপনি ব্যবহার করলেন, যে টার্মটা ব্যবহার করলেন, এর আগে অনেকগুলো ঘটনা, অনেকগুলো কথা আমরা দেখেছি যে সেনা শাসন, মিলিটারিরা সেনা শাসন দিতে চাচ্ছেন, কিংবা এমনও বাজারে গুজব উঠেছিল যে শেখ হাসিনা শেখ রেহানার হাতে ক্ষমতা দিয়ে দেশ থেকে সরে যাচ্ছেন, ক্ষমতা ছেড়ে দিচ্ছেন, এমন নানাবিধ কথাবার্তা এসেছে। আমরা সবগুলো ডিনাই করেছি। আমার ঠিক পাশেই আসিফ মাহমুদ বসে আছেন, তিনি শাহবাগে থেকে সেই সময় একটি লাইভ করে ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের যে ভবিষ্যৎ সেটা নির্ধারিত কোনো ক্যান্টনমেন্ট থেকে হবে না, সেটা নির্ধারিত হবে শাহবাগের জনতার মঞ্চ থেকে। কিন্তু ঠিক যখনই জুলাই ঘটলো, স্বৈরাচারী শেখ হাসিনার পতন হলো, তারপরে আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো সেনা প্রধানের কাছে গিয়ে বা ক্যান্টনমেন্টের কাছে গিয়ে হাজিরা দিয়েছে। এই যে একটা অভ্যুত্থান হয়েছে এবং জনগণের কেন্দ্রীভূত যেই অ্যাসপাইরেশন, শক্তি বা ক্ষমতা, সেটা যে শাহবাগে পুঞ্জীভূত হয়েছে এবং শাহবাগে যারা জুলাইয়ের নেতৃত্ব ছিল তাদের কাছে আসলে এসেছে একটা সোশ্যাল কন্ট্রাক্টের মধ্য দিয়ে, অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেইটাকে কি ডিনাই করে সেইটা এই সেটাকে পুরোপুরিভাবে হলো গিয়ে আবার সেনাবাহিনীর কাছে, আবার স্বৈরাচারী শেখ হাসিনার যে রাষ্ট্রপতি চুপ্পু, যাকে পরবর্তীতে রাজনৈতিক দলগুলো, আমি যদি স্পেসিফিকভাবে বলি আসলে বিএনপি এখানে ভেটো দিয়েছিল এই চুপ্পুকে সরানোর ক্ষেত্রে, এই ঘটনাগুলো যে ঘটেছে এইটা কি আসলে জুলাইকে ব্যর্থ করার দিকে অনেক দিকে এগিয়ে নিয়ে যায়নি? এবং একটা বিপ্লবী সরকার এবং জাতীয় সরকারের মধ্য দিয়ে এই গভর্নমেন্ট যেতে পারতো, কিন্তু সেটাকে ইন্টারিম গভর্নমেন্ট করতে বাধ্য করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে বাধ্য করেনি। আমি আসিফ মাহমুদের কাছে এই প্রশ্নটার উত্তর নেব, তার আগে আপনার পারসেপশনটা একটু জানতে চাচ্ছি। এটা বলে আমি আপনার কথাটা শেষ করব।
এই এইটা হচ্ছে আমি বলি যে পাঁচ অগাস্টের পর থেকে ছাত্ররা যে কাজটা করেছে, আপনারা তো আজকাল ছাত্রদের সমালোচনা করতে সবাই খড়গহস্ত, কিন্তু আমি একটু তাদেরকে ডিফেন্ড করি যে পাঁচ অগাস্টের পর থেকে ছাত্ররা যেগুলো করেছে এগুলো হচ্ছে ফায়ার ফাইটিং, মানে অলরেডি যে ড্যামেজ হয়ে গেছে এই ড্যামেজ বারবার তারা গিয়ে ওখানে আগুন নেভানোর চেষ্টা করেছে। এবং রাজনৈতিক দলগুলোকে এটা আমি প্রকাশ্যেই বলেছি, এর জন্য যদি আমাকে চড়া কোনো মাসুল দিতে হয় আমি দিতে প্রস্তুত আছি, যে আপনারা কেন পাঁচ অগাস্টে আমাদের এই গণ অভ্যুত্থানটাকে ক্যান্টনমেন্টে নিয়ে গেলেন, এই প্রশ্নের উত্তর রাজনৈতিক দলগুলোকে দিতে হবে। কারণ তখনও জনগণ রাস্তায়, ছাত্র নেতৃত্ব রাস্তায়। আপনারা বলতে পারতেন এই গণ অভ্যুত্থানটা রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে ঘটে নাই, যদিও রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল, কিন্তু এটা জনগণ আকারে। দেখেন, জনগণ তো একটা কনসেপ্ট, কিন্তু পাঁচ অগাস্টের মতো পরিস্থিতিতে জনগণকে আপনি এম্পেরিক্যালি দেখতে পান, চাক্ষুষ দেখতে পান, তো তারা রাস্তায় কোটি কোটি মানুষ। তো রাজনৈতিক দলগুলো বলতে পারতো যে আমরা কেন ক্যান্টনমেন্টে যাব, আপনারা জেনারেলরা আসেন।
আপনারা আসেন, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে বসবো অথবা সোহরাওয়ার্দী উদ্যানে বসবো অথবা শহীদ মিনারে বসবো, ছাত্র নেতৃত্ব থাকবে এবং আমরা সবাই থাকবো, রাজনৈতিক দল থাকবে এবং আপনারা সবাই থাকবেন, আমরা আগামী বাংলাদেশের রূপরেখা তৈরি করব। এই কথাটা কিন্তু তখন রাজনৈতিক দলগুলোর দিক থেকে আসে নাই। এবং এই কারণেই হচ্ছে এটা হলো এক নম্বর সংকট যে আমরা আমাদের গণ অভ্যুত্থানটাকে ক্যান্টনমেন্টে নিয়ে গেছি। দ্বিতীয় সংকট হচ্ছে আট অগস্টে আমরা তো একটা পিকিউলিয়ার জিনিস করেছি যে যে উপদেষ্টা সরকারের কোনো কোনো বিধানই আমাদের সংবিধানে নাই, কিন্তু সেই উপদেষ্টা সরকার শপথ নিয়ে বলতেছে আমরা সংবিধান রক্ষা করব। আপনি কোন সংবিধান রক্ষা করবেন? সংবিধানে তো কোথাও উপদেষ্টা সরকারের বিধানই নাই। তো এই যে আমরা আবারও সংবিধানের ভেতরে এটাকে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে, এবং আমাদেরকে সবক দেয় বড় যারা বয়সে সিনিয়র যে আপনি যে সংবিধান থাকবে না দেশ কিভাবে চলবে। তো আপনাকে আপনাদের আমি তাদেরকে পাল্টা প্রশ্ন করি, উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর সম্ভবত, হ্যাঁ ষোলোই ডিসেম্বরের দিকে আপনার উনিশশো বাহাত্তরের ষোলোই ডিসেম্বরে আমরা একটা সংবিধান পেয়েছি। তো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ কিভাবে চলেছে, কিংবা আপনার ইন্ডিয়ান কনস্টিটিউশন প্রণয়নের আগে কিভাবে ইন্ডিয়ার রাষ্ট্রটা কিভাবে চলেছে সাতচল্লিশ সালের পরে, হ্যাঁ তার মানে হচ্ছে তখন একটা দেখবেন আপনি ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট এরকম একটা অ্যাক্ট করা হয়েছিল। আজকেও আমরা পাঁচ অগস্টের পরে একটা প্রোক্লেমেশন, সামরিক বাহিনী ক্ষমতা দখল করলে পনেরোই আগস্টের পরে প্রথমেই তারা একটা প্রোক্লেমেশন জারি করেছে। তো সামরিক বাহিনী ক্ষমতা দখল করলে একটা প্রোক্লেমেশন দিতে পারবে, আর গণ অভ্যুত্থানের পরে আপনি প্রোক্লেমেশন দিতে পারবেন না, এটা তো হয় না। এই কারণে উচিত ছিল কনস্টিটিউশনটাকে যদি বাতিল নাও করা হয় এটাকে সাইডে রাখা, রেখে একটা ইন্টারিম কনস্টিটিউশন নতুন কিংবা একটা প্রোক্লেমেশন জারি করা, যেটাই হতো আসলে কনস্টিটিউশনের ভূমিকা পালন করতো নতুন কনস্টিটিউশন কিংবা রিফর্ম হওয়ার আগ পর্যন্ত। এই সিম্পল জিনিসটা আমাদের করতে না দেওয়ার কারণে আজকে আপনারা যত সংকট দেখতে পাচ্ছেন এই সংকট, সমস্ত সংকটে গোড়া হচ্ছে এখানে। এবং আমি আমার একটা মানে হাইপোথিসিস কিংবা অবজারভেশন আপনাদের বলি বলে আমি শেষ করব যে আওয়ামী লীগ আমলে রাষ্ট্র, সরকার, রাজনৈতিক দল, প্রশাসন এগুলো সব কিন্তু একটাই সিন্ডিকেট, তাদের একটাই উদ্দেশ্য ছিল। এই পাঁচ অগস্টের পরে এটা কিন্তু বাস্তবতা না। দেখেন আমাদের এখানে দুজন মাননীয় উপদেষ্টা আছে, ফলে তাদের জন্য বিব্রতকর অনেকগুলো কথা তারা আমরা জানি যে তারা বলতে পারবেন না, যে এখন অনেক ক্ষেত্রে কিন্তু সরকার বিরোধী দলের ভূমিকা পালন করে প্রশাসনের সাথে, পুরনো রাষ্ট্রের সাথে, ঠিক আছে। তো এই যে বাস্তবতাটা তৈরি হয়েছে, এটা হয়েছে কিন্তু আসলে সরকার ফুললি তার কর্তৃত্বটা মানে অ্যাসার্ট করে নাই একটা প্রোক্লেমেশন জারির মধ্য দিয়ে, ঠিক আছে। এটা করা উচিত ছিল প্রত্যেকটা এক্সট্রা পার্লামেন্টারি, এটা আমি অনেকবার বলেছি, প্রত্যেকটা এই সরকার তো কোনো পার্লামেন্টারি সরকার না, তো প্রত্যেকটা এক্সট্রা পার্লামেন্টারি সরকারকে এসেই নিজের স্টেটমেন্ট ক্লিয়ার করতে হয়, আমি এই এই করতে চাই। এটা এই সরকার করে নাই, এই দায়টা সরকারকে নিতে হবে। এবং করার ফলে আমি জানি যে ছাত্র উপদেষ্টারা অনেক চেষ্টা করেছে, এখনো পর্যন্ত তারা এটা করছে, কিংবা গণ অভ্যুত্থানের পক্ষে যে উপদেষ্টাগণ আছেন তারা এটা নিয়ে চেষ্টা করেছেন, কিন্তু খেলা তো অন্য জায়গাতে ঘটছে, ঠিক আছে, অনেকগুলো জায়গা থেকে ঘটছে। এখানে অনেকগুলো পাওয়ার সেন্টার, অনেকগুলো ব্লক আছে, সেগুলো সবগুলো বলাটা হয়তো শোভন হবে না। ফলে এই যে এই গণ মানে এই সরকারকে গণ অভ্যুত্থানের পক্ষে রাখা, এই পরিস্থিতিকে গণ অভ্যুত্থানের পক্ষে রাখা, এই জন্য কিন্তু অনেক ফায়ার ফাইটিং করতে হচ্ছে। এ কারণে আমার সর্বশেষ বক্তব্য যে আমরা যদি আবারও তিন জোটের চৌত্রিশ বছর কেটেছে মাঝখানে, নব্বই সালের পরে। আমরা যদি আবারও একটা তিন জোটের রূপরেখা না চাই, ওই ওই ধরনের একটা একটা জিনিস আমরা তো এটা চাই না যে ঘোষণাপত্র হবে, সনদ হবে আর এগুলো জাদুঘরের শোভা পাবে, আমরা এটা চাই না। আমরা চাই এগুলো বাস্তবে দেখতে চাই, বাংলাদেশে এগুলো ইমপ্লিমেন্টেড হবে, এই যে যেগুলো যেগুলো কথাগুলো থাকবে এই সনদ এবং সংস্কারের বা ঘোষণাপত্রের মধ্যে। এ কারণে আমি দাবি জানাবো আগামী পাঁচ অগস্টে যে ঘোষণাপত্রটা জারি করা হচ্ছে এটাকে দয়া করে আপনারা ডিক্লারেশন বানাবেন না এবং আমাদেরকে কোনো ধরনের ফাঁকি দেবেন না। এটা প্রোক্লেমেশন হতে হবে, যার একটা লিগালি একটা ইমপ্লিকেশন থাকবে, যার একটা লিগ্যাল ইফেক্ট থাকবে, এবং এটাই এটার ভিত্তিতে আগামী ইলেকশন এবং আগামী সংস্কারগুলো হোক, এটা আমি চাই। এবং বাহাত্তরের কনস্টিটিউশনটাকে আপাতত আর আমাদের মানে যেটা অলরেডি আমাদের অনেকগুলো সমস্যার কারণ, এটাকে আমরা আর প্রাধান্য না দিলেই বাংলাদেশের জন্য ভালো হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সরোয়ার তুষারকে। আমাদের ফায়েজ তৈয়ব ভাই একটু বলতে চাচ্ছেন, আমরা এই একটা কোয়েশ্চেন, যেহেতু সরোয়ার তুষার ভাইয়ের প্রেক্ষিতে এই কথার প্রেক্ষিতে একটা উত্তর তিনি দিতে চাচ্ছেন, সেই উত্তরটা আমরা দেওয়ার সুযোগ করে দিচ্ছি।
আমি তুষারকে একটু কমপ্লিমেন্ট করবো একটা জায়গায় যে আসলে বাহাত্তরের সংবিধান সমস্যাপূর্ণ কেন, এই বোঝাপড়াটা আমাদের মধ্যে খুব ভালোভাবে থাকতে হবে। আপনারা জানেন যে সরকার একটা দেশ ঠিকমতো চালাতে হলে তিনটা বডি লাগে, এক্সিকিউটিভ, লেজিসলেটিভ এবং জুডিশিয়ারি, ঠিক আছে? তো আসলে আমরা যে সংসদ বলি, সংসদটা আসলে কি? সংসদটা আসলে সে আইন প্রণয়ন করবে, ঠিক আছে, লেজিসলেটিভ উইং। আর একজন প্রধানমন্ত্রী, সেটা যদি প্রধানমন্ত্রী শাসিত সরকার হয় তাহলে